ভিউয়ার্স, চিটাগাং ডোরভিলার পক্ষ থেকে এখানে আপনাদের জন্য আমরা বিশেষ একটা দরজা আপনাদের চাহিদার প্রেক্ষাপটে এখানে দেখাচ্ছি। দেখেন, এই দরজাটা হলো আপনার ৩৯ ইঞ্চি দরজা, অর্থাৎ ৩.৫ ফুট চৌকাঠের ভিতরে যে দরজাটা ব্যবহার করা হয় ৩৯ ইঞ্চি ৩ কাঠে দরজাটা করা, অর্থাৎ চওড়া কাঠ দিয়ে করা। দেখেন ফ্রেমের ভিতরে আপনার এটা আমরা ৩টা কাঠ ব্যবহার করা হয়েছে। কারণ অনেকে আমাদেরকে ফোন দিয়ে এরকম কিছু দরজার কথা বলে থাকেন যে ভাই আমার দরজাটা আপনার ৩টা কাঠের ভিতরে ফ্রেমের ভিতরে তৈরি করবেন, রেট প্রয়োজনে একটু কম বেশি যেটা হয় আমরা বেশিটা দিব। তা আমরা যাতে এরকম আপনার দিতে পারি এজন্য আমি একটা দরজা এখানে ভিডিও করে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। এটা ৩ কাঠের ভিতরে করা দরজাটা, সিজনিং এবং বয়লিং করা কাঠ দিয়ে করা। তো উপর থেকে নিচ পর্যন্ত আমি একদম আপনাদের কাছ থেকেই ভিডিও করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, কারণ যারা আপনার দোকানে আসার মতো সময় পান না এবং এই দরজাগুলো আপনার আমরা খিল দিয়ে এবং কোনা মাথা জয়েন দিয়ে করা। তো আসলে যতটুকু কোয়ালিটি ঠিক রেখে একটা দরজা ভালো করা যায় অতটুকু এখানে কোয়ালিটি আমরা নিয়ে আসছি।
আমরা চিটাগাং ডোরভিলার পক্ষ থেকে যারা আসলে চওড়া কাঠের দরজা নিতে চান, আমি আপনাদের ভিডিও করে দেখিয়ে দিছি।
তো যারা এরকম আপনি ৩ কাঠের ভিতরে দরজা নিতে চান, রেটটা একটু বেশি পড়ে, ৭,৫০০ টাকা পড়বে বার্নিশ এবং আপনার নকশা ছাড়া, সিজনিং এবং বয়লিং করা কাঠের, মেহগনি কাঠের ভিতরে করা।
যারা আসলে তিন কাঠের ভিতরে অনেকেই বলেন যে ভাই আমার দরজাটা আপনার তিন কাঠের ভিতরে তৈরি করে দিবেন, সেক্ষেত্রে আসলে বড় গাছ থেকে আপনার কাঠগুলো নিতে হয়। তো যারা আসলে তিন কাঠের ভিতরে নিতে চান আমরা দিতে পারবো, আপনার সেক্ষেত্রে রেটটা একটু বেশি পড়বে, আপনার ৭,৫০০ টাকা করে পড়বে।
তো অনেকেই আপনার মেন গেট একটু কম দামের ভিতরে ভালোটা ব্যবহার করতে চান, আশা করি এরকম একটা গেট ব্যবহার করলে আপনার ২৫-৩০ বছরে আর গেটে হাত দিতে হবে না, শুধুমাত্র হয়তো বা ২-৪ বছর পরে পলিশটা চেঞ্জ হয়ে গেলে পলিশটা আবার একটু করে নিতে হবে।
আমরা একদম কাছ থেকে আপনাদের ভিডিওটা করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, যে কারণ অনেকেই এখানে আসেন না, দেশ বিদেশে বিভিন্ন জায়গা থেকে ভিডিও দেখেই আমাদেরকে অর্ডার দিয়ে থাকেন।
তো আরও যদি বিস্তারিত আপনার কিছু জানতে ইচ্ছা হয় এই দরজা সম্পর্কে, রেট যেটা বলছি আপনার ৩.৫ ফুট অর্থাৎ ৩৯ ইঞ্চি ৭,৫০০ টাকা পড়বে।
তো যাতে আপনি ভিডিও দেখেই বুঝতে পারেন, একদম বার্নিশ ছাড়া আমি এখানে দেখিয়ে দিছি। যদি আপনাদের পছন্দ হয় যে দামটা বলছি এই দামটাই ৭,৫০০ টাকা পড়বে, একদম প্লেন দরজা, নকশা এবং বার্নিশ ছাড়া।
এই রেটেই যদি আপনাদের পছন্দ হয় আমার সাথে কথা বলতে পারবেন। আর কিছু বিস্তারিত জানতে ইচ্ছা হলে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে কথা বলে জানতে পারবেন।
যদি এই রেটটা আপনি এই রেটে নিতে চান আমার সাথে আলাপ করবেন, আমরা এখানে নেগোসিয়েশন করার কোনো অপশন রাখি নাই।
অনেকে আমাদের এখানে যদি আসতে চান, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের দক্ষিণ পাশে আপনার প্রাইমারি স্কুলের, পুরাতন প্রাইমারি স্কুলের একটু আগেই আমাদের শোরুমটা চিটাগাং ডোরভিলা, এখানে এসে আমাদের সাথে কথা বলতে পারবেন।
যদি আর কিছু জানতে ইচ্ছা হয় স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকে, আমার সাথে কথা বলতে পারবেন। আর যদি এখানে আসার ইচ্ছা হয় ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের একদম গোড়াতেই আপনার মোহাম্মদপুরের পাশে ব্রিজের দক্ষিণ পাশে আপনার একটা প্রাইমারি স্কুল আছে, স্কুলের আগেই আমাদের চিটাগাং ডোর ভিলা, এখানে এসে কথা বলতে পারবেন।
আর যারা আমাদের ভিডিও দেখে দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকে এখানে আসেনও না, আমাদের সাথে কন্ট্যাক্ট করে কি লাগবে সেটা বলে দেন এবং দামটা আপনার ব্যাংকে পাঠিয়ে দেন।
আর দেশ বিদেশে বিভিন্ন জায়গা থেকে যারা আমাকে অর্ডার দিতেছেন, আমরা আপনাদের অর্ডার অনুযায়ী আপনাদের ঠিকানায় কুরিয়ার করে দিতেছি।
আমরাও আপনাদের আস্থার সাথে দরজা এবং চৌকাঠ সারা বাংলাদেশে কুরিয়ার করে পাঠিয়ে দিতেছি।
আশা করি কোনো অসুবিধা হয় নাই, আগামীতেও হবে না।
তো তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। যারা বিদেশ থেকে অনলাইনে দেখে অর্ডার দেন তাদের জন্য আসলে ভিডিওটা ক্লোজলি আমরা করার চেষ্টা করছি যাতে আপনি ভিডিওটা দেখেই দরজার কোয়ালিটিটা বুঝতে পারেন।
অনেক এখানে না এসে ব্যাংকে টাকা পাঠিয়ে দেন, আমরাও আপনাদের ঠিকানা অনুযায়ী কুরিয়ার করে দিই। তো ভিউয়ার্স, চিটাগাং ডোরভিলার পক্ষ থেকে আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।
আশা করি আমাদের ভিডিওটা দেখে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন।
যারা এইরকম তিন কাঠের ভিতরে নিতে চান আমাদের সাথে ভালোভাবে কন্ট্যাক্ট করতে পারেন।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।
ধন্যবাদ।